শুভ সন্ধ্যা সবাইকে। আজ 15 জানুয়ারি বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, রাজ্যের যুবকরাই বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবে বললেন কৃষ্ণেন্দু পাল। সাগরেও শক্তি বাড়াচ্ছে ভারত, মুম্বাইয়ে 3 রণতরীর উদ্বোধন প্রধানমন্ত্রী মোদীর। স্বরাষ্ট্র মন্ত্রকের বড় সিদ্ধান্ত, ভোটের মুখেই ফের শ্রীগড়ে যাবেন কেজরিওয়াল সিসোদিয়া। মহাকুম্ভে পুণ্যার্থী ভরা বাসে আগুন, মৃত্যু একজনের। সড়ক দুর্ঘটনায় আক্রান্তদের হাসপাতালে নিয়ে গেলে মিলবে 25,000 টাকা, ঘোষণা করল মোদী সরকার। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের ভয়াবহ দাবানলকে নিয়ন্ত্রণে আনতে আকাশ থেকে ছড়ানো হচ্ছে গোলাপি রঙের গুঁড়ো। বিহুর রাতে হৃদয় বিদারক ঘটনা, আগুনে পুড়ে মৃত্যু যুবকের। 1,75,025 ভারতীয় হজযাত্রীকে অনুমতি সৌদির, চুক্তিতে স্বাক্ষর রিজিজুর। এবং সর্বশেষ খবরটি হল, গালওয়ানের মতো ঘটনা যাতে দ্বিতীয়বার না ঘটে, উত্তর সীমান্তের হাল জানালেন সেনা প্রধান। এবারে শুনুন বিস্তারিত খবর। লেখাপড়া শেষ করে সৌদি, দুবাই, কুয়েত প্রভৃতি দেশে বা বেঙ্গালুরু সহ অন্যান্য জায়গায় আর কাজের সন্ধানে যেতে হবে না আসামের যুবকদের। রাজ্যের যুবকরাই যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ার সুযোগ এসেছে এবার। বিজেপির পাথারকান্দি বিধানসভা ভিত্তিক অনুষ্ঠিত সক্রিয় কর্মী সম্মেলনে বক্তব্যে কথাগুলো বলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। মঙ্গলবার পাথারকান্দি ব্লক মণ্ডল সভাপতি শশীবাবু সিনহার পৌরোহিত্যে কর্মী সম্মেলনে প্রায় 1000 কর্মীদের উত্তরীয় পরিয়ে সম্মান প্রদান করেন পাথারকান্দির বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। সম্মেলনে পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল বলেন, সাধারণ মানুষের সুখে দুঃখে একমাত্র বিজেপির কর্মকর্তারা পাশে দাঁড়ান। তিনি বলেন, বিহু বা মকর সংক্রান্তির পিঠার মিষ্টির মতো এলাকার সকল মানুষের মধ্যে মিষ্টি ভালোবাসার মেলবন্ধন সুদৃঢ় করতে হবে বলেন মন্ত্রী কৃষ্ণেন্দু। তিনি মন্ত্রিত্ব প্রাপ্তির প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ভূয়সী প্রশংসা করে কৃষ্ণেন্দু বলেন, মুখ্যমন্ত্রী সমগ্র আসামে মানুষের একটা সুযোগ করে দিয়েছেন, এতে সমগ্র আসামের নাগরিকদের সেবা করা যাবে এখন থেকে। তিনি বলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সমহারে উন্নয়ন করতে তিনি সব সময় সচেষ্ট থাকবেন বলে অঙ্গীকারবদ্ধ। দুগ্ধ উৎপাদন, পশুপালন ইত্যাদি সুযোগ নিয়ে আজকের বেকার ছেলেরা স্বনির্ভর হতে পারবে বলে জানান তিনি। এও বলেন, গোটা আসামের পশুপালন দপ্তরে বহু কাজ রয়েছে, কৃষিকাজের সঙ্গে পশুপালনও করতে হবে সবাইকে। লেখাপড়া শেষ করে সবাই চাকরি পেতে চায়, কিন্তু মুখ্যমন্ত্রী চান একজন বেকার যেন বিভিন্ন ফার্ম খুলে অন্য বেকার যুবক যুবতীদের কাজের বরাত দিতে পারে, বলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। PMGSY ট্রাইবেলদের জন্য ভালো ভালো স্কিমের সঙ্গে জুড়ে দিয়ে মূল শহরের সঙ্গে যুক্ত করতে মুখ্যমন্ত্রী উদ্যোগ নিয়েছেন বলে জানান তিনি। এদিকে এদিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপির শ্রীভূমি জেলা সভাপতি সঞ্জীব বণিক বলেন, মানুষের সুখে দুঃখে যে দলটি থাকে সেটা হলো বিজেপি। বলেন, নির্বাচন এলে অন্যান্য রাজনৈতিক দলকে দেখা যায়, নির্বাচন চলে গেলে তারা উধাও হয়ে যায়। সভায় প্রাক্তন বিধায়ক প্রণব কুমার নাথ বলেন, দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে পারে একমাত্র বিজেপি।
অপরদিকে সাগরেও শক্তি বাড়াচ্ছে ভারত। মুম্বাইয়ে 3 রণতরীর উদ্বোধন প্রধানমন্ত্রী মোদীর। আজ মুম্বাইয়ে নৌসেনার 3টি যুদ্ধ জাহাজের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী মোদী। আইএনএস সুরাট, আইএনএস নীলগিরি এবং ভাগশিরকে জাতির উদ্দেশ্যে উৎসর্গ করলেন প্রধানমন্ত্রী মোদী। পরবর্তী খবরটি হল, ভোটের মুখে আরো বিপদে কেজরিওয়াল। আবগারি নীতি দুর্নীতিতে প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে ইডির তদন্তে সবুজ সংকেত দিল স্বরাষ্ট্র মন্ত্রক। শুধু কেজরিওয়ালই নয়, প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির নেতা মনীষ সিসোদিয়ার বিরুদ্ধে তদন্ত করতেও কোনো বাধা থাকবে না। আগামী মাসে দিল্লি বিধানসভা নির্বাচন, তার আগেই অস্বস্তিতে কেজরিওয়াল। আবগারি নীতি দুর্নীতিতে এমনিতেই জেলে যেতে হয়েছিল কেজরিওয়ালকে, বর্তমানে জামিনে মুক্ত তিনি। তার বিরুদ্ধে ইডির তদন্ত নিয়েই প্রশ্ন উঠেছিল। গত নভেম্বর মাসে সুপ্রিম কোর্ট জানিয়েছিল, কোনো জনপ্রতিনিধির বিরুদ্ধে ইডি সিবিআই তদন্ত করার জন্য আগে সরকারের কাছ থেকে অনুমোদন নেওয়া প্রয়োজন। সেই সময় ইডি জানিয়েছিল, দিল্লির আবগারি নীতি দুর্নীতির মাস্টারমাইন্ডই ছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তার বিরুদ্ধে চার্জ গঠন করা যায়নি, কারণ দিল্লি কোর্টে এই তদন্তের ক্লিয়ারেন্স বা ছাড়পত্র আটকে ছিল। সুপ্রিম কোর্টের রায়ের পরে কেজরিওয়াল ইডি তদন্তকে চ্যালেঞ্জ করে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ইডির তার বিরুদ্ধে তদন্ত করার অনুমোদন ছিল না। এবার স্বরাষ্ট্র মন্ত্রকের এই অনুমোদনে সেই বাধাও সরে গেল। অরবিন্দ কেজরিওয়াল বা মনীষ সিসোদিয়া, দিল্লির আবগারি নীতি দুর্নীতিতে কারোর বিরুদ্ধে তদন্তে বাধা রইল না ইডির। প্রসঙ্গত 1000 কোটি টাকার আবগারি নীতি দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার হয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল ও মনীষ সিসোদিয়া। দুজনেই বর্তমানে জামিনে মুক্ত। তারা দাবি করেছিলেন তাদের বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগ মিথ্যা। বিজেপি ক্ষমতার অপব্যবহার করে ইডি সিবিআইকে ব্যবহার করছে। পরবর্তী খবরটি হল, প্রয়াগরাজে মহাকুম্ভে মর্মান্তিক দুর্ঘটনা। 2.5 কোটির বেশি মানুষের ভিড় হওয়া মহাকুম্ভে শোকের ছায়া। বৃন্দাবন পর্যটন কেন্দ্রে দাঁড়িয়ে থাকা একটি বাসে আগুন লেগে এক পুণ্যার্থী অগ্নিদগ্ধ হয়ে মারা গেলেন। কি করে এই অগ্নিকাণ্ড ঘটল তা নিয়ে তদন্ত শুরু হয়েছে। বাসে আগুন ধরে যেতে দেখে আতঙ্কে হুড়োহুড়ি পড়ে যায়। হুড়োহুড়ি থেকে বড় দুর্ঘটনা ঘটার আশঙ্কাও ছিল বলে খবর। পুলিশ জানায়, তেলেঙ্গানা থেকে প্রয়াগরাজে মহাকুম্ভে আসা একটি প্রাইভেট বাসে বৃন্দাবনে আগুন লাগে। বৃন্দাবন পর্যটন কেন্দ্রে আসার পর বাসটিতে আগুন ধরে যায় বলে নিশ্চিত করা হয়েছে। বাসটিতে 50 জন পুণ্যার্থী ছিলেন। ভয়াবহ অগ্নিকাণ্ডে অগ্নিদগ্ধ হয়ে একজনের মৃত্যু হয়েছে। অপরদিকে ভোগালী বিহুর রাতে জোরহাটে একটি হৃদয় বিদারক ও মর্মান্তিক ঘটনা ঘটে। এই ঘটনা প্রত্যেক হৃদয়গ্রাহী ব্যক্তির চোখ কাঁপিয়ে দেবে, কারণ বাড়ির ভিতরে একজন সুস্থ যুবক বিধ্বংসী আগুনে জীবন্ত পুড়ে যায়। অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনার বিবরণ অনুযায়ী মঙ্গলবার রাতে জোরহাটের তিতাবরে এক ব্যক্তির বাড়িতে আগুন লাগে। আগুন দ্রুত বাড়িতে ছড়িয়ে পড়ে। আগুনটি এতটাই তীব্র ছিল যে এটি একজন যুবককে জীবন্ত পুড়িয়ে ফেলেছিল। ঘরের ভেতরে তার মৃত্যু হয়। নিহত ব্যক্তির নাম শঙ্কু দাস। দমকল ঘটনাস্থলে পৌঁছানোর আগেই পুরো বাড়িটি আগুনে পুড়ে যায়। জানা যায়, শঙ্কু দাস পেশায় একজন ছোট ব্যবসায়ী। দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহগুলি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সিভিল হাসপাতালে পাঠিয়েছে।
এক স্থানীয় বাসিন্দা বলেন, যে কোনো কিছু গ্যাসে রান্না করে গ্যাস বন্ধ করে দিতে ভুলে যান, ফলস্বরূপ আগুন লেগে যায় এবং সিলিন্ডারটি বিস্ফোরিত হয়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পরবর্তী খবরটি হল, সড়ক দুর্ঘটনায় আক্রান্তদের হাসপাতালে নিয়ে গেলে মিলবে 25,000 টাকা, ঘোষণা করল মোদী সরকার। দিনের পর দিন বেড়েই চলেছে সড়ক দুর্ঘটনা। বারংবার কেন্দ্র এবং সমস্ত রাজ্য সরকারের তরফ থেকে একাধিক নির্দেশিকা জারি করার পরেও কিছুতেই নিয়ন্ত্রণে আসছে না সড়ক দুর্ঘটনা। এদিকে এও দেখা যায় যে দুর্ঘটনা ঘটার পরে রাস্তায় আহত ব্যক্তি পড়ে থাকলেও কেউ তাকে বাঁচানোর জন্য হাসপাতালে নিয়ে যায় না। তার পিছনে অন্যতম কারণ হলো আইনি জঞ্জাট, আর এই আইনি জঞ্জাটই নাগরিক সমাজের চরম অমানবিকতা ডেকে এনেছে। তাই সেই সমস্যাকে দূরে সরিয়ে সাধারণ মানুষ যাতে আহতদের প্রাণ বাঁচাতে উদ্যোগী হন তা নিশ্চিত করতে 2021 সালে দেশ জুড়ে বেড়ে চলা পথ দুর্ঘটনায় রাশ টানতে কেন্দ্রীয় সরকার গুড সামারিটান প্রকল্প চালু করেছিল। সেই প্রকল্পের মাধ্যমে দুর্ঘটনায় আহত কাউকে উদ্ধার করে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে গেলে উদ্ধারকারী ব্যক্তিকে 5,000 টাকা ও প্রশংসাপত্র দেওয়া হতো। তবে এবার আহতকে উদ্ধার করে হাসপাতালে পাঠাতে দেশবাসীকে আরো উৎসাহ দিতে এই পুরস্কারের অর্থ আরো বাড়ানোর ঘোষণা করলেন কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। আসলে দুর্ঘটনার পর প্রথম 1 ঘন্টাকে গোল্ডেন আওয়ার বলা হয়, কারণ এই সময়ের মধ্যে আহতকে এই 1 ঘন্টার মধ্যে হাসপাতালে চিকিৎসা করাতে নিয়ে গেলে আহত ব্যক্তির প্রাণে বাঁচার সম্ভাবনা অনেকখানি বেড়ে যায়। তাই এই কাজ যাতে বাকিরাও করে তার জন্য এবার কেন্দ্রীয় সরকারের পুরস্কারের অর্থ আরো বাড়িয়ে দেওয়া হলো। সম্প্রতি নাগপুরে এক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি, আর সেখানে এই পুরস্কারের পরিমাণ 5 থেকে এক ধাক্কায় 20,000 টাকা বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ পুরস্কারের পরিমাণ মতো দাঁড়িয়েছে 25,000 টাকা। এদিনের অনুষ্ঠানে কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গডকরি জানান যে আহতদের হাসপাতালে নিয়ে যেতে বর্তমানে যে পুরস্কার দেওয়া হয় তা যথেষ্ট নয়। আমরা সিদ্ধান্ত নিয়েছি গুড সামারিটানের মাধ্যমে আহতকে গুরুত্বপূর্ণ ওই 1 ঘন্টার মধ্যে হাসপাতালে নিয়ে গেলে পুরস্কারের টাকা বাড়িয়ে 5,000 থেকে 25,000 করা হবে। এছাড়াও বর্তমান প্রকল্পের অধীনে যে ব্যক্তি সড়ক দুর্ঘটনার শিকার ব্যক্তিদের হাসপাতালে নিয়ে যাবে তাকে পুরস্কারের সঙ্গে একটি স্বীকৃতির শংসাপত্র দেওয়া হয়। তবে এই শংসাপত্র সকলের জন্য নয়। সড়ক পরিবহন ও হাইওয়ে মন্ত্রকের নীতিমালায় বলা হয়েছে, যারা মারাত্মক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের সহায়তা এগিয়ে আসেন তারাই এই শংসাপত্র পাওয়ার যোগ্য। পরবর্তী খবরটি হল, লস অ্যাঞ্জেলসকে তছনছ করে দিয়েছে এবারের দাবানল। পুড়ে ছাই হয়ে গেছে এলাকার পর এলাকা, ঘর বাড়ি সহ দামি সব নিদর্শন মিশে গেছে মাটির সঙ্গে। মানুষের দুর্দশা পৌঁছেছে চরমে। ছড়িয়ে পড়া ভয়াবহ দাবানল নিয়ন্ত্রণে আনতে আকাশ থেকে এয়ার ট্যাঙ্কারের মাধ্যমে ছড়ানো হচ্ছে গোলাপি রঙের গুঁড়ো। এ ধরনের গুঁড়ো অগ্নি প্রতিরোধক, কিন্তু এই গোলাপি গুঁড়ো আসলে কি এবং কিভাবে দাবানল নিয়ন্ত্রণে সাহায্য করে? সংবাদ সংস্থা এপি জানিয়েছে, গোলাপি রঙের উপাদানটির নাম ফসচেক। পেরিমিটার নামের একটি সংস্থা এই ফসচেক বিক্রি করে। আগুন নিয়ন্ত্রণে 1963 সাল থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে ফসচেকের ব্যবহার হয়ে থাকে। আগুনের গতি প্রবাহ বন্ধ করতে ফসচেক মূলত আগুনের চারপাশে স্প্রে করা হয়।
গোলাপি গুঁড়ো বা ফোর্স চেকের মধ্যে রয়েছে 80% জল, 14% অ্যামোনিয়াম পলিফসফেট জাতীয় লবণ এবং 6% রঙিন ও ক্ষয় প্রতিরোধী উপাদান। এটি জ্বালানির তাপমাত্রা কমিয়ে দেয় এবং অক্সিজেন সরবরাহ কমায়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া লস অ্যাঞ্জেলসে বেশ কিছু ছবিতে গাড়ি ও রাস্তাঘাটে গোলাপি রঙের গুঁড়োর আস্তরণ পড়ে থাকতে দেখা গিয়েছে। পেরিমিটারের পক্ষ থেকে বাসিন্দাদের উদ্দেশ্যে এই গুঁড়া পরিষ্কারের উপায় বলে দেওয়া হয়। প্রতিষ্ঠানটি জানিয়েছে, এই গুঁড়ো যত শুকিয়ে যাবে পুরোপুরি পরিষ্কার করা তত কঠিন হতে পারে। ছোট কোনো জায়গা থেকে গরম জল ও অল্প ডিটারজেন্ট ব্যবহার করে এই গুঁড়ো উঠিয়ে ফেলা যাবে। আর বড় জায়গায় গোলাপি গুঁড়ো পড়ে থাকলে প্রবল জলের চাপে তা পরিষ্কার করতে হবে। তবে ফসচেকের ব্যবহার নিয়ে বিতর্ক রয়েছে। সমালোচকদের মতে এটা পরিবেশের জন্য ক্ষতিকর। এতে থাকা রাসায়নিক উপাদান বন্যপ্রাণী ও জলাশয়ের মাছ মেরে ফেলবে। পরবর্তী খবর কি হলো, গালওয়ানের মতো ঘটনা যাতে দ্বিতীয়বার না ঘটে, উত্তর সীমান্তের হাল জানালেন সেনা প্রধান। উত্তর সীমান্তের পরিস্থিতি সংবেদনশীল তবে স্থিতিশীল রয়েছে, আজ একথা বলেন ভারতীয় সেনা প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তিনি আরও বলেন, সেনাবাহিনী যে কোনো পরিস্থিতি মোকাবিলায় সম্পূর্ণ প্রস্তুত ও সক্ষম। তিনি বলেন, ভারতীয় সেনার মজবুত উপস্থিতির কারণে উত্তর সীমান্ত নিরাপদ। পুনেতে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, উত্তর সীমান্তগুলো নিরাপদ, কারণ সেখানে ভারতীয় সেনা মোতায়েন রয়েছে এবং সেনা সেই সংখ্যায় উপস্থিত আছে যা সীমান্ত রক্ষার জন্য আবশ্যক। যদিও জেনারেল দ্বিবেদী সতর্কতা বজায় রাখার প্রয়োজনীয়তার উপর জোর দেন এবং বলেন, গালওয়ানের মতো ঘটনা যেন আর না ঘটে। তিনি বলেন, আমাদের সুনিশ্চিত করতে হবে গালওয়ানে যা ঘটেছে তা দ্বিতীয়বার ঘটবে না। এর অর্থ হলো আমাদের চোখ ও কান খোলা থাকতে হবে এবং দেশের প্রতিটি নাগরিককে এই বিষয়ে মনোযোগী হতে হবে। তিনি আরও বলেন, আমাদের সবাইকে মিলে এই ইস্যুতে ঐক্যবদ্ধ হওয়া উচিত, যাতে ভবিষ্যতে আমাদের কোনো ধরনের অপ্রত্যাশিত ঘটনাক্রমের সম্মুখীন হতে না হয়। উল্লেখ্য, লাদাখের গালওয়ান উপত্যকায় 15 জুন ভারত চীনের সৈন্যদের মধ্যে প্রাণঘাতী সংঘর্ষ হয়, যাতে 20 জন ভারতীয় সেনা শহীদ হন। চীনের সেনা জওয়ানরা হতাহত হন, তবে তাদের সংখ্যা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। আজ পুনেতে 77তম সেনা দিবস উদযাপনে তার ভাষণে দ্বিবেদী আরও বলেন, নিয়ন্ত্রণ রেখা অর্থাৎ এলওসি বরাবর যুদ্ধবিরতি অক্ষত, তবে অনুপ্রবেশের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। তিনি বলেন, উত্তর সীমান্তের পরিস্থিতি সংবেদনশীল তবে স্থিতিশীল রয়েছে। সেনা প্রধান বলেন, আমাদের সেনা যে কোনো পরিস্থিতি মোকাবিলায় সম্পূর্ণ প্রস্তুত এবং সক্ষম। তিনি উল্লেখ করেন, উত্তর সীমান্তে আধুনিক সরঞ্জাম এবং গুরুত্বপূর্ণ অবকাঠামোর উন্নয়নে বিশেষ ধ্যান দেওয়া হচ্ছে। সেনাপ্রধান জোর দিয়ে বলেন, আমরা ভারতীয় সেনাকে একটি আধুনিক, চটপটে অভিযোজিত প্রযুক্তি সক্ষম বাহিনী তৈরির দিশায় এগিয়ে যেতে থাকব। সেনাপ্রধান বলেন, পুনেতে অনুষ্ঠিত 77তম সেনা দিবসের প্যারেডের বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ মারাঠা শাসনের সময় থেকেই পুনে বীরত্ব ও বীরত্বের জায়গা। তিনি বলেন, পুনেতে সেনা দিবস সমারোহ এই অঞ্চলের ঐতিহ্যের সাথে আমাদের গভীর সংযোগ প্রতিফলিত করে। পুনেতে প্রথমবারের মতো এই উৎসবের আয়োজন করা হয়েছে। আর্মি ডে প্যারেড এখানে বোম্বে ইঞ্জিনিয়ার্স গ্রুপ অ্যান্ড সেন্টারে অনুষ্ঠিত হয়, যা সেনাবাহিনীর দক্ষিণাঞ্চলীয় কমান্ডের অধীনে আসে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।